Welcome to my channel.
দিচ্ছেন আপনার বিনিয়োগকারীদেরকে, এটা ভালো কাজ করছেন ঠিক আছে, কিন্তু আপনি টাকার যোগান দিবেন কিভাবে? আর এটা পৃথিবীর ইতিহাসে কোনো কোম্পানির ক্ষেত্রে এই আইন আছে কিনা? আমি বললাম দেখেন, পৃথিবীতে কোনো কোম্পানি কমিশন দেয় কিনা এই উদাহরণ দিয়ে আমি করি না। আমি একটা উদাহরণ জানি, ইন্স্যুরেন্স কোম্পানিগুলো প্রিমিয়ামের আশি পার্সেন্ট কমিশন দিয়ে, প্রিমিয়ামের আশি পার্সেন্ট টাকাই দেওয়া দেয় কমিশন হিসাবে। তাহলে তো আপনাদের জীবন বিমা না, আমি তো জীবন বিমা তো আপনি আমার বলেন না, আপনি বলছেন কোনো কোম্পানি, আমি উদাহরণ দিয়ে দিছি। আচ্ছা, জজ সাহেব সন্তুষ্ট হয়ে গেছে, বলে এখন যে আপনি যে সাতান্নশো টাকা, যেটা মনে করেন দশ হাজার টাকার মধ্যে চার হাজার তিনশো টাকা কমিশন দিয়েছেন, কারে কারে দিচ্ছেন? আমি সে এর লাইনে যা আছে সব মাল্টি লেভেলে সবাই নিয়ে গেছে, আর বাকি টাকা কি করছেন? পাঁচ হাজার সাতশো টাকা সেখান দিয়ে আমি সম্পদ করছি। সেই সম্পদের কি অবস্থা? নিচে আছে, ওনারা পাহারা দিচ্ছে, পুলিশের কাছে আছে। তো আপনি তাহলে বাকি তেতাল্লিশশো টাকা ক্ষেত্রে দিবেন। তখন আমি ওনাকে বলছি এই পাঁচ হাজার সাতশো কোটি টাকার সম্পদের দাম স্যার এখন পঞ্চান্ন হাজার সাতশো টাকা হয়ে গেছে, এত গুণ বাড়ছে। বলে তাই নাকি? আমি বলছি হ্যাঁ, আমি যে সম্পদ কিনে রাখছি যেটা পাঁচ হাজার সাতশো টাকা লাগছে সেটা পঞ্চাশ হাজার টাকার উপরে ভ্যালু হয়ে গেছে। সুতরাং আমি নিশ্চিন্তে তাদের তো দিতেই পারবো, আমাকে যদি সুযোগ দেয়া হয় আমি লাভ সহ দিতে পারবো। বলে সুযোগ দেওয়া মানে আমি সে আপনি আমাকে সুযোগ দিয়ে অনুমতি দিতে হবে, হুকুম দিতে হবে যে আপনি টাকা দেওয়া শুরু করেন। আপনি হুকুম না দিলে কিন্তু আমি টাকা দিতে পারবো না, এগুলো বলে আসছি। কিন্তু আমি ওনাকে হুকুম দিতে দেওয়া হইল না, কারণ তারাও জানে হুকুম দিলে কিন্তু টাকা দেওয়া শুরু হবে। তো কি করতে হবে, জিনিসটাকে একটা ভেজালের মধ্যে রাখতে হবে। যুবকের মতো, যুবকের লোকেরা যেভাবে ধরা খাইছে, আইটিসির লোকেরা যেভাবে ধরা খাইছে, আমাদেরকে ধরা খাওয়া পার্টি বানাইতে হবে। দশা চক্রে ভগবান ভূত বানাইতে হবে। তাহলে যে কথাটা আমি ব্ল্যাক এন্ড হোয়াইট অফার দিছি যে আপনি শুধু মাননীয় আদালত একটা হুকুম দিয়ে দেন যে টাকাটা দিয়ে দেন, হুকুম দিলে কি ক্ষতি হইতো, কি অসুবিধা হইতো? আমাকে একটা হুকুম দিলে যে আপনি টাকা ফেরত দেওয়া শুরু করেন, বললো না। কার নির্দেশে? বাদীর নির্দেশে। বাদী বললো যে না, হুকুম দিলে সে টাকা দিতে পারবে, আমরা জানি, আমরা তো হ্যাঁ এই জন্য ঢুকাই নেই, আমরা তো তার মানি লন্ডারিং ঢুকাই নেই। কেন? সে এত বড় বাহিনী নিয়ে চলে, এটা আমাকে ডর ভয় লাগছে। বলছে তো এটা। আপনার কাজ করেন, আপনি ছেড়ে দেন, আপনার destiny বন্ধ করে দেন। আমি সেটা অসম্ভব পারবে কেন? আমি বললাম লক্ষ লক্ষ লোক বেকার হয়ে যাবে, বরং সরকারের ভোট নষ্ট হবে, এই কাজটা করেন না। এই লোকগুলো বেকার হলে এগুলো আন্দোলনে নামলে এবং ভোট যাবে সরকারের বিরুদ্ধে। তো আমরা ভোট নিয়ে তো চিন্তা করি না, আপনি কোম্পানি বন্ধ করেন। যখন রাজি হইলাম না, একদিন পার হয়ে গেল।
একদিন পার হওয়ার পরে থানায় জমা দিয়ে এলো, আমাদের রিমান্ড তো চলতেছে, রিমান্ড ছিল মোট তেইশ দিন। প্রথম তাই না আমগরে পিটেছে, আমারও পিটে নিয়ে আমার হাত পা বেঁধে রাখছে, চেয়ারম্যান সাহেবের গায়ে হাত তুলছে, এগুলো পরে শুনবেন আপনি। অনেক মারা মারছে, দুদক যে মারে ডিবির মতো, আপনারা যাই না রাখেন আমার থেকে। একজন লোকে পিটেছে, দুইজন বাইন্ধে রাখছে। আপনি চিন্তা করতে পারেন, দুর্নীতির জন্য মানুষ বুঝি রিমান্ডে নিয়ে আগে মারে, এটা তো পুলিশের সিস্টেম, দুদক এগুলো করতে শিখছে। যাই হোক, এখন আমাকে ভিন্ন প্রস্তাব দিল যে পাইছি একটা ভালো প্রস্তাব আপনার জন্য, কালকে আমরা চেয়ারম্যান সাহেবের সাথে অনেক আলাপ সালাপ করে একটা প্রস্তাব আপনার জন্য বাইর করছি। বললাম বলেন, আমি খুশি হয়ে গেছি। আপনারা দেশ ছেড়ে চলে যান, আপনাদেরকে এয়ারপোর্টে নামাতে দিয়ে আসবে। বলছি এটা কেমন প্রস্তাব হলো? আমি সারা জীবনের কামাই বাংলাদেশে, আমি এগুলো ছেড়ে দিয়া বিদেশে চলে যাবো, বিদেশে যাই কি আমি ডিশ মাজবো, আমি কি রেস্টুরেন্টে কাম করবো? এই বুড়া বয়সে কোথায় আমি বিদেশে থাকবো? কয় এটা জানি না, আপনি বিদেশ চলে যান। তাই বলছি তাহলে আমরা যে চলে গেলাম, এই যে আপনাদের কাস্টডিতে আছি, এটার কি হবে? আমরা সকালে বলে দেবো, ভোর রাতের দিকে বলে দেবো আমাদের কাস্টডি থেকে পালাই গেছে, আমরা দশ বারো জন পুলিশের সাসপেন্ড করে দেবো যে এদের কাস্টডি থেকে পালাই গেছে, এগুলো চাকরি শেষ, আপনি বেঁচে গেলেন। তখন আমি জিজ্ঞাসা করছি এরকম আর কত লোকের পাঠাইছেন দেশের বাইরে? জানতে চেয়েছি এরকম কেস কয়টা আছে? আমি কিছু অসম্ভব, আপনারা যে চালাকি করবেন সেটাও আমি জানি। বলে কি? বলছি এখান থেকে নিতে র্যাবের অফিসে নিতে নিতে মাঝখানে কুড়িলের কাছে গিয়া রাস্তা থেকে নামে পিছনে হ্যান্ডকাপ লাগায় দুইটা শুট করে দিয়ে বলবেন যে হ্যান্ডকাপ করা অবস্থায় পালানো অবস্থায় মেরে দিচ্ছি ক্রস ফায়ার। আমি এগুলোর মধ্যে নাই, আমার নাজিমুদ্দিন রোডের জেলখানা দিয়ে আসে। করে বাবা সাহস কি? আমি বলছি সাহসের আপনি দেখছেন কি? বলে কি করবেন? আমি কিছু একদিন হলে ক্ষমতার পরিবর্তন আসবে। আমি বলছি একদিন হলেও ক্ষমতার পরিবর্তন হবে, মিস্টার মোজাহার আলী এবং তৌফিকুল ইসলাম সেদিনের জন্য রেডি থাকেন। মারবেন? আমি মারবো না, জনগণ আপনাদেরকে বান্ধা ছেড়ে দিয়ে আসবে, পাবলিক দিয়ে আসবে আপনাদেরকে। তাদেরকে রাস্তায় বসানোর জন্য, এতগুলো লোকের বেকার করে দেওয়ার জন্য আপনারা দুইজনে যে ধৃষ্টতা দেখাইছেন, কয় আমাদের উপরে চাপ আছে। আমি বলছি কোথার থেকে চাপ? আল্লাহ তাআলা দিছে? কয় না, উপরের থেকে চাপ আছে। উপরের থেকে চাপ মানে কি আপনারা উপরে কাজ করেন না রাষ্ট্রের জন্য কাজ করেন? বলে এখন এগুলো বলে লাভ নাই, আপনারা আগে তদবির করেন, তদবির করে সব ঠিক করেন। আমি বলছি না, আমি তদবিরও করতে পারবো না, কারণ তদবির করতে গেলে আমার কাছে শত শত কোটি টাকা ঘুষ চাবে, আমি কোথেকে দেবো?